তো আজকে আমি খেলবো সস্তা Squid Game. So yup guys, welcome back. তো আজকে আমি খেলবো হাংরি স্কুইড অ্যাথলিট। তো গেম ওপেন করে নিয়েছি। আর শত প্রথমে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, তোমাদের জন্য আজকে আমরা এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছি, তাই তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আজকের ভিডিওতে আমরা Squid Game খেলবো। Squid Game টা কেন খেলছি? কেন squid Squid Game season two এসে গেছে, তোমরা জানোই, আর ভিউজও ভালো আসবে আমার মনে হচ্ছে, তাই জন্য আজকে আমরা সস্তা Squid Game খেলবো। তো এখানে স্টার্ট করি গেমটা। প্রথম গেম এটার, গেমটার নাম হচ্ছে হাংরি স্কুইড। ভাই এটা কোনো ধরনের নাম হলো। তো ঠিক আছে, ফার্স্ট আমাদের গেম স্টার্ট হয়ে গেছে। আর এখানে কিছু মরুভূমি এলাকা দিয়ে দিয়েছে, একটু লাভা ফাভা আছে। আমি এই গেমটা খেলেছি একবার, আমি জানি এই গেমটা কী আছে। তো ফার্স্ট তোমাদের বলে দিই নাটক ছেড়ে যে এই গেমটাতে হয় কি, এই যে মানুষগুলো আছে না, ওপর থেকে পাথর পড়বে, আর আমাদের একটা নির্দিষ্ট জায়গা দেখতে পাচ্ছি, এই যে সাদা জায়গাগুলোতে গিয়ে দাঁড়াতে হবে, আর তোমাকে মেরে সটকেও দিতে পারে, তবে তুমি বাঁচবে, না হলে তুমি মরে যাবে। বুঝতেই পারছো, পুরো পিষে যাবে পাথরে। তো যখনই আসবে তখনই তাড়াতাড়ি গিয়ে ওইখানে দাঁড়াতে হবে। তো ভাই দূরে আছে একটুখানি, আর দেখো এখন ধর আমি লাফাতেও পারবো, যাতে আমাকে কেউ ধাক্কা না দিয়ে দেয়। আর এই গেমেতে ধাক্কা ধাক্কিটা একটু বেশিই হয়। তো ঠিক আছে, তো সামনে চলে এসেছে ভাই, কত সবাই দেখো ধাক্কা দিয়ে দিয়েছে। ও ভাই বেঁচে গেছি একটুর জন্য, ভাই আমাকে ধাক্কা দিয়ে বাইরে করে দিচ্ছিলো আর একটুর জন্য। তো এরকম তারা করে গেমটা ফিনিশ করতে পারে। ভাই সরিয়া সরিয়া সরিয়া, ও ভাই একজনকে ধাক্কা দিয়ে ভাই বাইরে বাড়তে দিয়েছি আমি, ভাই সাব। তো এরকম তারা করে লাস্টে কয়েকজন বেঁচে থাকবে, তারাই হচ্ছে উইনার হবে এই গেমটা। তো আপাতত ভাই কত ভাই পঞ্চায়েত লেগে আছে দেখো গাইস এখানে। ভাই যেখানে ভিড় বেশি সেখানেই যাচ্ছে। এই গেমেতে যেখানে ভিড় কম সেখানে যাওয়ার চেষ্টা করবে তোমরা যখন খেলবে। তো এখান থেকে ভাই ভাই অনেকটা দূর, প্লিজ প্লিজ, উ ভাই চলে গেছি ভাই, লাস্ট সেকেন্ডে পুরো ঢুকেছি, নাহলে এক্ষুনি চাননি হয়ে যাচ্ছিলাম। তো আপাতত দেখতে পাচ্ছ এখানে আর একটা দিয়ে দিয়েছে, ভাই প্লিজ আমার এখানে কেউ নেই। ও ভাই আমরা কমপ্লিট করে দিয়েছি এই গেমটা। তো এখান থেকে এবারে যাবো আমরা নেক্সট গেমে। তো পরের গেম স্টার্ট করে দিয়েছি, আর এই গেমটা রেড লাইট গ্রিন লাইটের সস্তা কপিও তোমরা বলতে পারো। এই গেমটা একটুখানি আলাদা করেছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ফার্স্টে আমাদের কী করতে হবে, রেড লাইট গ্রিন লাইট যখন হবে আমাদের যেতে হবে। আর এখানে কিছু অবস্টিক্যাল দিয়েছে পেঁয়াজি করে, যাতে আরও শক্ত বানানো যায় গেম গেমটা। তাহলে দেখো রেড লাইট হয়ে গেছে, চারদিকে ভাই লাল কুয়াশা চলে এসেছে। আর এখন তারা দাঁড়িয়ে পড়তে হবে, যারা দাঁড়াবে না তারা চাটনি হয়ে যাবে, আগেই বলে দিচ্ছি। তো এখান থেকে কিছু অবস্টিক্যাল দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, আর রেড লাইট দিয়ে দিয়েছে। আর রেড লাইটে যদি তুমি যেতে যাও তোমরা জানো এখানে চাটনি করে দেবে। তো এখান থেকে আরও আছে অ্যান্ডার অবস্টিক্যাল। আরে ইয়ার ভাই অবস্টিক্যালটা কি বিচ্ছিরি ইয়ার, ছি ছি ছি। তো ঠিক আছে, আবারও স্টার্ট করে দিয়েছি আমরা। আর এবারে আমরা ওই দিক দিয়ে যাবো না ভাই, রেড লাইট দিয়ে দিয়েছি, স্টার্ট হতে না হতে রেড লাইট। তো ঠিক আছে, আপাতত শুরু তো করতে দে ইয়ার। তো এখান থেকে আমরা যাবো না ওই দিক দিয়ে, এবারে আমরা সোজা যাবো। লাস্ট টাইম ওই দিক দিয়ে যাচ্ছিলাম আর চাটনি হয়ে পড়ে গেছিলাম। তো এবারে আমরা সোজা যাবো, সোজা গেলে একটু ঘুরতে হবে আর কি, ওইটাই ব্যাপার। তো এখান থেকে স্লাইড রেড লাইটটা দিয়ে দিচ্ছে কি টাইমে টাইমে, কিন্তু আমি বুঝতে পেরে যাচ্ছি একটু একটু আমি খেলেছি গেমটা, আর খেলতে খেলতে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, আমারও একটু প্র্যাকটিস হয়ে গেছে। ভাই সব গুলি মারবে ভাই, গুলি মারছে ভাই। এখান থেকে দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। ভাই দাঁড়িয়ে গেছি ভাই, ঠিক জায়গায় দাঁড়িয়েছি ভাই, পুরো একদম পারফেক্ট জায়গাতে। কাউকে তো একটা ভাই মাথা উড়িয়ে দিয়েছে এখানটায় একটুখানি আগে। তো এখান থেকে ভাই পড়ে গেছে কত সবাই আমার সামনে দিয়ে। ভাই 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 আস্তে আস্তে, ও ভাই ভাই পুরো সামনেই চলে এসেছি আমি, আর একটুখানি গেলেই হয়ে যাবে। আর পঞ্চাশ সেকেন্ডই টাইম আছে বলতে গেলে, চলে যাবো চলে যাবো, প্রবলেম নেই, চলে যাবো। এখান থেকে একটুখানি দাঁড়িয়ে পড়ি ভাই, আমি রিস্ক নেবো না ভাই, পেঁয়াজি করবো না, এত সামনে এসে আমি মরতে চাই না। তো পেছনে এখন অনেক সবাই আছে আর আরে ভাই দিয়ে দিয়েছে, আমাকে যেতে হবে। আরে ভাই কোথায় এসে দাঁড়িয়েছি দেখো, আর একটুখানি গেলেই হয়ে যাবে ভাই, এই সময় আমাকে মারবি না ইয়ার। ও ভাই কমপ্লিট করে দিয়েছি আমরা এই গেমটাও, রেড লাইট গ্রিন লাইটের সস্তা কপি বলতে পারো এটা, যেহেতু সস্তা গেম আর। তো ঠিক আছে পরের গেমে যাওয়া যাক। তো লাস্ট গেম আমরা স্টার্ট করে দিয়েছি, এইটা হবে আমাদের এই গেমের লাস্ট গেম। তো এই গেমটা তোমাদের বুঝিয়ে দিই, এই গেমটা বেসিক্যালি কী আছে, ওপরে যে একটা বড় জায়গা আছে, যে জায়গাটা হলুদ বর্ডার দেওয়া আছে, ওই হলুদ বর্ডারটার ওপরে আমাকে উঠতে হবে আর ওখানেই থাকতে হবে। দেখতে পাচ্ছি উপরে টপ সব থেকে টপে আছে, আর ওখানটায় উঠে আমাদের থাকতে হবে বেশি বেশিক্ষণ। যারা টাইম শেষ হওয়ার আগে ওর বাইরে থাকবে তারা মরে যাবে। তো বুঝতেই পারছো এরকম তারা কতটা হবে আমাদের গেমটা। আর যারা ওই ওর ভেতরে ওই যে হলুদ বর্ডারটার ভেতরে বেশিক্ষণ থাকতে পারবে না, তারা হচ্ছে জিতে যাবে, উইনার হবে। তো ঠিক আছে আপাতত আমরা ঢুকে পড়েছি। আর আমি তো তোমাদের আগেই বলেছি যে এই গেমটা ধাক্কা ধাক্কির গেম, কেউ এসে তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে এখান থেকে ইজিলি। তো তার জন্য আমি ভাই এ দেখো গাইস সবাই এসে ধাক্কা মারছে, দেখো গাইস কেমন ধাক্কা মারছে। তো তার জন্য আমাকে কী করতে হবে, লে ভাই তিনজনকে একসঙ্গে ধাক্কা মেরে দিয়েছি। তো আমি যেটা বলছিলাম কী করতে হবে, এই জায়গাটা ভাই হেভি খেলছি আমি বললে হবে না। তো আমি যেটা বলছিলাম যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে এরম তারা লাফাতে থাকতে হবে, চারদিকে ঘুরতে হবে, মানে এক জায়গায় থাকলে তোমাকে চাটনি করে দেবে, এসে মেরে দেবে আর কি। তো তার জন্য আমাকে ঘুরতে হবে, মারতেও হবে মান সবাইকে, কিন্তু ঘুরে ঘুরে মারতে হবে আর কি। তো আপাতত আমাকে এরম তারা আমার এইটা স্ট্র্যাটেজি থাকবে আজকের এই গেমেতে। আর আমি একবারও না পড়ার চেষ্টা করবো, একবার পড়ে গেলেই আবার উঠতে হবে, বুঝতেই পারছো অনেকটা টাইম চলে যাবে আমার। তো তার জন্য আমি একবারও না পড়ার চেষ্টা করব। কিন্তু এই যে ঢ্যামনাগুলো আছে এরা আমাকে করতে দেবে না, এটা খুব ভালো করেই জানি। তার জন্য দেখো এই যে আমার পিছনে সবাই পড়ে আছে, আরে ভাই ভাই আমার দেখো পিছনে আমাকে মারবে বলে সবাই আসছে, দেখো গাইস। আরে ভাই অন্য কারো পেছনেও যায় আর দেখো গাইস সবাই আমাকে মারবে বলে আসছে ভাই, আমাকে না আমি না লাফালে আমাকে মেরে দেবে। আরে ইয়ার ভাই টাইমটা তাড়াতাড়ি শেষ হলে, টাইমটা শেষ হলে আমি বেঁচে যাবো। আরে প্লিজ ভাই প্লিজ টাইমটা শেষ হয়ে যায় আর। ও ভাই শেষ হয়ে গেছে টাইমটা। আর এই রাউন্ডটা আমি সব থেকে টপ করেছি আমার মনে হচ্ছে, কারণ আমি একবারও পড়িনি, সব থেকে টপে আমি আছি বলতে গেলে। তো দেখতে পাচ্ছি এই রাউন্ডে সবাই এলিমিনেট হয়ে গেছে, কিছু কিছু মানুষ আছে, মানে পাঁচজন টোটাল জিতেছে, যার মধ্যে আমি আছি। তো বুঝতেই পারছো।
গেমটা কতটা এরকম তারাই হবে, এরকম তারাই ছিল আর কি। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের এই স্কুইড গেমটা। Squid Game season two release হয়েছে ছাব্বিশ তারিখে, আমি দেখেছি, তাই জন্যে আমার ভেতরটা একটু Squid Game খেলবো খেলবো ইচ্ছা হচ্ছিলো, তাই আজকে আমি খেললাম। তো আশা করছি ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যা যা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আমরা মাইলস্টোনে টেন কেতে যাবো, তো সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।